আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সকলকে স্বাগত জানাচ্ছি br Masud ইনফোর আরও একটা নতুন ইনফরমেটিভ ভিডিওতে। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে এই মুহূর্তে ভারতের ভিসা পাওয়াটা টু মাচ টাফ হয়ে গেছে আমাদের জন্য। সত্যি কথা বলতে যাদের অলরেডি অনলাইনে অ্যাপ্লিকেশান করা ছিল, যাদের ফাইল জমা দেওয়ার ডেট ছিল, তারা এখনও জানে না তারা কবে তাদের ফাইল জমা দেবে। যাদের পাসপোর্টগুলো জমা দেওয়া আছে ভিসার জন্য 2 মাস পার হয়ে যাচ্ছে, তারাও জানে না তাদের পাসপোর্টগুলো কখন পাবে। মানুষের এমার্জেন্সি তো আর কারোর জন্য থেমে থাকে না। তো এমত অবস্থায় কি করা আসলে উচিত আমাদের জন্য, এটা হচ্ছে এখন সবচেয়ে বড় কোশ্চেন। এবং অল্টারনেটিভ ওয়েটা কি? তো অল্টারনেটিভ ওয়েটা কি, এটা নিয়ে আমি গত ভিডিওতে আপনাদেরকে আমি বলেছিলাম যে আমি অল্টারনেটিভ ভিডিও আমি আপনাদেরকে দেব যে পাকিস্তান এবং থাইল্যান্ড এই দুইটো দেশে আপনারা অল্টারনেটিভ চাইলে যেতে পারেন ট্রিটমেন্ট ভিসায়। তো পাকিস্তানের ভিসা নিয়েই আজকে আমি কথা বলবো। পাকিস্তানের মেডিকেল ভিসা নিয়ে অনেকেই হয়তো আশ্চর্য হবেন যে পাকিস্তানেও মেডিকেল ভিসা হয় কিনা। আমি তাদের জন্য বলবো যে পাকিস্তানের চিকিৎসা ব্যবস্থাও কিন্তু অনেক উন্নত, বিশেষ করে 5টা সেক্টরে তারা ইন্ডিয়ার চাইতে অনেক উন্নত। প্রথম সেক্টর হচ্ছে মেটারনিটি, যাদের বাচ্চা কাচ্চা হচ্ছে না বা অনেক দিন যাবৎ বন্ধ্যাত্ব তাদেরকে গ্রাস করেছে, তাদের জন্য খুবই বেটার। দ্বিতীয়ত হচ্ছে যারা ক্রিটিক্যাল রোড অ্যাক্সিডেন্ট করেছেন তাদের জন্য। 3 নম্বর হচ্ছে যারা ক্যান্সার পেশেন্ট তাদের জন্য। 4 নম্বর হচ্ছে যদি গর্ভাবস্থায় কেউ অপারেশন করতে চায় বা কার্ডিয়াক পেশেন্ট হয়, এই সমস্ত রোগীদের জন্য পাকিস্তান হচ্ছে 1 নম্বর ভরসার স্থান। এটা সকলের জানা উচিত আমার মনে হয়। তখন কথা হচ্ছে যে থাইল্যান্ডে চিকিৎসা খরচ হ্যাঁ ইন্ডিয়া থেকে কিছুটা বেশি হবে। আমি যে কয়েকজন এজেন্সির সাথে যোগাযোগ করেছি তারা বলেছে ইন্ডিয়ার চাইতে হয়তো কিছুটা বেশি হবে থাইল্যান্ডে খরচ, তবে পাকিস্তানের চিকিৎসা খরচ ইন্ডিয়া থেকে কিছুটা কম হবে। আর সেখানে থাকা খাওয়া ইত্যাদি খরচগুলো তুলনামূলক ইন্ডিয়ার থেকে কম। তবে এখানে সবচাইতে বড় সমস্যা হয়ে দাঁড়াবে আপনার জন্য বিমান ভাড়া। বিমান ভাড়াটা রাউন্ড ট্রিপ এখন যদি সার্চ করেন আপনি 55 থেকে 1 লাখের মধ্যে, অর্থাৎ 55,000 থেকে 1 লাখ টাকার মধ্যে একজনের রাউন্ড ট্রিপ পড়ে যাবে। তো এই খরচটাই হচ্ছে সবচাইতে বেশি। যেহেতু বাংলাদেশের সাথে পাকিস্তানের সরাসরি ফ্লাইট চালু নেই এবং ইতিমধ্যে কিন্তু পাকিস্তানের যিনি হাই কমিশনার বাংলাদেশের ঢাকাতে অবস্থান করছেন তার সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা দ্বিপাক্ষিক বৈঠকও হয়েছে এবং সেখানে তারা আলোচনা করেছে পাকিস্তানের অর্থাৎ ইসলামাবাদ টু ঢাকা বিমান চলাচলের বিষয়ে তারা আলোচনা করেছে। তবে এটা যদি চালু হয় তাহলে বিমান ভাড়াটা আরও অনেক কমে যাবে। এটা ধারণা করা যায় যে এটা রাউন্ড ট্রিপ হয়তো 40-এর মধ্যে চলে আসবে বা তারও কম হতে পারে, এতে আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। তো এখন সেটা তো পরের বিষয়। এখন কথা হচ্ছে যে আপনি পাকিস্তানের ভিসা পাবেন কিভাবে, মেডিকেল ভিসার জন্য কিভাবে অ্যাপ্লিকেশান করতে হবে, এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা।
তো ভাই চিন্তার কিছু নাই, আমি আমার ডিসক্রিপশান বক্সে এভরিথিং দিয়ে দিচ্ছি, আপনি সেখানে যোগাযোগ করলে 4-5 দিনের মধ্যে আপনি মেডিকেল ভিসা পেয়ে যাবেন। এবং যে কয়টা রোগের কথা বললাম, এই রোগগুলো যদি আপনার থাকে তাহলে আপনি পাকিস্তান যেতে পারেন। আর তা যদি না হয় তাহলে আমি আগামীকালকে ইনশাল্লাহ থাইল্যান্ডের মেডিকেল ভিসা নিয়ে আমি নতুন আপনাদেরকে একটা ভিডিও উপহার দেবো, সেখানে ডিটেলস উল্লেখ থাকবে। তবে যারা পাকিস্তান যেতে চান তারা ডিসক্রিপশান বক্স দেখে আপনারা যোগাযোগ করতে পারেন, খুব অল্প সময়ে হয়তো আপনারা পাকিস্তান যেতে পারবেন। কিছু কথা না বললেই নয়, আপনারা জানেন আমার দুটি চ্যানেল আছে, একটা br masud vlog, একটা br masud info. Br Masud ভ্লগে গতকাল আমি পাকিস্তান ভিসা রিলেটেড যে ভিডিওটা দিয়েছি সেখানে কিন্তু বহুত ইন্ডিয়ান খুব বাজে মন্তব্য করেছে। তো এদের কাজই হচ্ছে বাজে মন্তব্য করা, এরা অল টাইম পাকিস্তান ফোবিয়াতে ভোগে। তবে আমরা কোনো ফোবিয়াতে ভুগছি না বা ভোগারও দরকার নেই। আমরা চাই যে আপনি সুস্থভাবে আপনার রোগ সারিয়ে দেশে ফিরুন, সে যে দেশ থেকেই হোক। সকলে ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।